ফাইনালি প্রত্যেকটা train miss, bus late, train late করার পর এখন friends, welcome to my channel. আমি সহেলি ঘোষ আর আপনারা দেখছেন Goriber Travel Diary.
কোন চ্যানেল? চ্যানেলের নামটা কি?
Hey guys, welcome to my channel. আমি সহেলি ঘোষ আর আপনারা দেখছেন Goriber Travel Diary. আজকে আমরা যাব সার্ভিস কালী, যেটা হচ্ছে বাঁকুড়ায় আর যেটা হচ্ছে রিনাউন্ডলি ফেমাস চাকরি দেওয়ার জন্যে। তো লেটস আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি। এখান থেকে আমরা মেদিনীপুর লোকাল ধরে সাঁতরাগাছি যাব, সেইখান থেকে আমরা রূপসী বাংলা ধরে বাঁকুড়া যাব। আমরা ট্রেনে উঠে পড়েছি। অলমোস্ট ট্রেন কুড়ি মিনিট লেট। সাউথ ইস্টার্নের অবস্থা খুব খারাপ, বাট দেখা যাক আমরা টাইমে পৌঁছাতে পারি কিনা।
স্টেশনে চা বিক্রি করি।
হ্যাঁ, কাকার কাছে এসে চা নেবে তোমরা। মোটামুটি পঞ্চাশ মিনিট লেট হওয়ার পর এখন ফাইনালি ট্রেন ছেড়েছে হাওড়া থেকে।
আমরা সাঁতরাগাছি থেকে ট্রেনটা মিস করে গেছি। কারণ কি, হাওড়া থেকে সাঁতরাগাছি ট্রেনটা at least fifty minutes late ছিল। এরপরে কোনো এক অন্য কোনো একটা ট্রেনের টিকিট কেটে আমাদেরকে যেতে হবে।
আটটার সময় আরণ্যক। লাস্ট যবে আমি সাঁতরাগাছি এসেছিলাম তার থেকে তো অনেকটাই ইমপ্রুভড ভার্সন আমি দেখছি। ট্রেন বেরিয়ে যাওয়ার পরে আমরা স্টেশন সাঁতরাগাছি স্টেশন থেকে নেমে রাস্তা ক্রস করে অপোজিট দিকে এসছি। কিছু যদি ভালো পাওয়া যায়, অ্যাটলিস্ট পরোটা বা পাউরুটি এখানে পাওয়া যাচ্ছে, বেটাই পরোটা, যদিও পরোটা পাউরুটি এইসব একটু না খেলে, কারণ আমরা গিয়ে পৌঁছবো হয়তো বারোটার সময়, ততক্ষণে আমাদের খিদে পেয়ে যাবে। এখানে ভাতের হোটেলও আছে, কিন্তু এখনও এত সকালে সেগুলো প্রিপেয়ার হয়নি, কারণ আশা করা যায় এত সকালে কেউ ভাত খাবে না হয়তো। আমরা স্টেশনের অপোজিট থেকে আঠেরো টাকা দিয়ে পেটাই পরোটা পেয়ে গেছি। এবার এটা আমরা খাবো, কিন্তু এটার দাম কেন আঠেরো টাকা, কেন পনেরো বা কুড়ি টাকা নয়, সেটা নিয়ে আমাদের এখন অ্যানালিসিস চলছে। এবার আমরা আবার স্টেশনের দিকে যাচ্ছি। এখানে প্রপার বোর্ড এইটাই একটা আছে। আরণ্যক এক নম্বরে দিয়েছে, এক নম্বরে আরণ্যক দিয়েছে।
দয়া করে মনোযোগ দিন।
তো এবার আমাদের ট্রেন চলে এসছে, আমাদের ডি ফোরে আছে।
বেদনাদায়ক হতে পারে, যার কারণে কথা বলা, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেতে পারে।
আমরা সিটিং এর আবার একটা বুক করেছি।
তাই নিয়ে আসুন ওরাফিক্স, মুখের আলসার থেকে সম্পূর্ণ রেহাই। ওরাসল প্রতিদানের
এই সাঁতরাগাছি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এবার আমরা আরণ্যকে করে পৌঁছে যাব বাঁকুড়া। বাঁকুড়ায় নেমে সেখান থেকে আমরা টোটো বা অটো ধরে সোনা সেখান থেকে আমরা সোনামুখী যাব বা সার্ভিস কালীর মন্দিরে যদি ডিরেক্ট অটো পাওয়া যায় সেটাতে, সেখান থেকে আমরা আমরা ফাইনালি বাঁকুড়া পৌঁছে গেছি। এবার এখান থেকে বেরিয়ে আমার বন্ধুরা চেঞ্জ করবে, তারপর আমরা যাব হচ্ছে সোনামুখী, যেখানে আছে সার্ভিস Kali. নেমেই এখানেই হচ্ছে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম। কি হয়েছে? চলে এসছে দেখতে পেয়ে। সেকেন্ড ক্লাস ওয়েটিং রুমের ভেতর এখানে আমার বন্ধুরা এতক্ষণ ধরে চেঞ্জ করছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। প্লাস এখানে বেবি ফিটিং রুমও আছে, ওয়াশরুমও আছে, কিন্তু আনফর্চুনেটলি ওয়াশরুমটা ব্যবহার করার যোগ্য নয়, বাট বাকি সবটাই খুব সুন্দর। তো আমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে স্টেশনের বাইরেই এখানে টোটো আছে। ওরা অবভিয়াসলি প্রথমে চেষ্টা করবে রিজার্ভ করার, বাট শেয়ারে কুড়ি টাকা কুড়ি টাকা ভাড়া দিয়ে বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। সেখান থেকে আমরা সোনামুখীর বাস পাবো। এখান থেকে সোনামুখী অলমোস্ট পনেরো কিলোমিটার, এখান থেকে কোনো টোটো যায় না। জানি না রিজার্ভ করলে হয়তো অনেক বেশি কিছু চাইবে, সেটা জানি না। তো আমরা এখান থেকে বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাস স্ট্যান্ড থেকে সোনামুখীর আমরা বাস। আমরা ট্রেনে বাসে উঠে পড়েছি। তো বাসে তিনজনের দেড়শো টাকা লেগেছে, মানে পঞ্চাশ টাকা করে। আর এই হচ্ছে বাস।
কেমন খেতে ম্যাম? আমরা সকালবেলায় ভোর চারটের সময় বেরিয়েছি, এখন বাজে দুটো দশ, কিন্তু আমরা এখনো গিয়ে পৌঁছতে পারিনি। It's a long journey, but let's see. Sonamukhi পৌরসভাতে নেবে আমরা এখন ম্যাপ দেখে হেঁটে যাচ্ছি। এখানে টোটো দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই টোটোকে বললে টোটো দশ টাকার বিনিময়ে আপনাকে সার্ভিস কালী পৌঁছে দিতে পারে। কিন্তু হাঁটা পথ খুব খুবই কম, দুশো মিটার। তো দুশো মিটারের জন্য আমরা আর করছি না, as my name is Goriber Travel Diary. But anyway আমরা অলমোস্ট পৌঁছে গেছি আশা করি, কিন্তু what about ফেরা, সেটা তো এখন একটা রহস্য। এসে পৌঁছেছি সার্ভিস কালীবাড়ি। এই হচ্ছে, হয়তো বিশেষ একটা বড় নয়, কিন্তু ভেতরে এই হচ্ছে কালী ঠাকুর আমাদের। আর এখানে আমার মনে হচ্ছে সবাই এরা অ্যাসপিরেন্ট, কোনো না কোনো চাকরির জন্য এসছে। এই হচ্ছে ঠাকুরের মুখ, নামলে যাওয়া যায়। আর এই হচ্ছে এখানে একটা, আমরা ফাইনালি এসে গেছি। ঠাকুরকে বলেছি যা বলার। তো একটার তো রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, হয়তো আমরা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সেই জানতে পেরে যাব। তখন আমরা আবার বলতে পারবো যে এটা সত্যিই ঠাকুর হেল্প করে কি করে না। এবার দেখা যাক কি হয়।
ফাইনালি আমরা খেয়েছি। আমরা আমাদের খেতে খুবই যেই খরচাটা হয়েছে, মানে ওটা কলকাতায় থাকলে তো আমি ইমাজিনই করতে পারবো না। এখানে চল্লিশ টাকা হচ্ছে ভেজ, আর মাংস পার পিস কুড়ি টাকা, পার পিস কুড়ি টাকা, যত পিস নেবো প্লাস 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 হবে। আর মাছ পার পিস পঁচিশ টাকা। তো এই হচ্ছে হোটেল। এটা আমাদের যেতে যেতে রাস্তায় পড়েছে, মানে এর এইখানে হচ্ছে মন্দিরটা। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা আসছিলাম আসছিলাম আসছিলাম, সেখানে এই হোটেলটা পেয়েছি রাইট হ্যান্ড সাইডে। এখান থেকে সোজা যাবো মোড়, ওইখান থেকে আমরা বর্ধমানের বাস ধরবো, কারণ আমরা সব ট্রেন ফেল করেছি আজকে। আমরা বাসে করে বর্ধমান, আমরা বাসে করে আমাদের নামিয়ে দেয়, সেখান থেকে আমরা টোটো করে বর্ধমান স্টেশনে আসি। আমি তখন ছবি তুলতে ভুলে গেছিলাম। তো এই আমরা বর্ধমান স্টেশনে এসে পৌঁছেছি। এবার আমরা বর্ধমান থেকে হাওড়ার বাস ধরবো, বাস বলছি সরি, হাওড়ার ট্রেন ধরবো। হাওড়ার ট্রেন ধরলে দু ঘন্টা লাগবে আর। তো ফাইনালি আমি হাওড়া পৌঁছে গেছি। আমি একবার লাস্টে বলে দেবো যে আমাদের টোটাল কি খরচা হয়েছে আর কিভাবে কোথায় কোথায় গেছি। আর এই হলো আজকে আমাদের ট্রিপ। আমাদের ট্রিপ আজকে কমপ্লিট। আর আমরা আজকে ফাইনালি প্রত্যেকটা train miss, bus late, train late করার পর এখন এগারোটা বাজে অলমোস্ট, আমরা কলকাতায় ফিরেছি। এবার আমরা যে যার বাড়ি যাব। ট্রেনে উঠে পড়েছি। হাঁস। আজকে আমি এসেছি সার্ভিস কালীবাড়ি, যেটা হচ্ছে বাঁকুড়ায়। তো আমরা ফাইনালি ভোর চারটের সময় বেরিয়েছিলাম, এখন বাজে তিনটে। আমরা ফাইনালি অলমোস্ট এসে পৌঁছেছি, এখনো পৌঁছতে পারিনি। ক্যামেরাম্যান একটু ক্যামেরা ঘোরাবেন। ওই হচ্ছে আমাদের মন্দির, আমরা এখন ওখানে যাবো। আজকে আমাদের একটা বন্ধু যে খুবই উচ্চপদস্থ চাকরি পেতে চলেছে, তো আমরা তার জন্য মেনলি এসেছি। এখন আমরা তাকে দেখাতে পারবো না, কিন্তু যদি হয় তাহলে আমরা আবার আসবো, আর তখন আমরা বিফোর আফটার করবো। কারণ কারণ সার্ভিস কালীবাড়ি বন্ধ করে দিয়েছি। সার্ভিস কালীবাড়ি ফেমাসই চাকরি প্রোভাইড করার জন্য, মানে ঠাকুর অবশ্যই চাকরি দেয় না, বাট ঠাকুর ঠাকুর কাছে যদি মন থেকে চেয়ে কেউ পুজো দেয় সেটা নাকি তারা ফল পেয়েছে। তো দেখি কি হয়। এরকম যদি কো পার্টনার হয় যে ট্রেনে উঠেই মুখে চাপা দিয়ে ঘুমিয়ে পড়ছে, তাহলে আরেকজনেরও ঘুম পেয়ে যায়।